দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন কি আগে বছর দিবে? এই বছর দিব।
আগামী বছর দিয়ে দে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলেন। ইতিমধ্যে আমি বলার আগে একটা কথা বলে শুনেন, এই আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি আলেমও ওলিও, ওনার উরুসের জন্য আপনারা খরচ করবেন। তিনি কিন্তু একজন লাওয়ারিসের মতো, ঠিক না? ছেলে নাই, মেয়ে নাই, বউ নাই, বেটি নাই, আত্মীয় নাই, স্বজন নাই, কেউ নাই, ঠিক না? অথচ ওনার জন্য আপনার আত্মীয়ের চেয়ে বেশি, ঠিক না বেঠিক? ভাইয়ের চেয়েও, ভাইয়ের চেয়েও, ছেলের চেয়েও, বন্ধুর চেয়েও। সুতরাং ওনার উরুসের মাহফিল আপনারা 1 টাকা দিলে, 2 টাকা দিলে, যা দিবেন, আমি বিশ্বাস করি, আমি আজকে উরুস মাহফিল এসে আমি যা অবজারভেশন করলাম, উনি একজন আসলে আল্লাহর ওলি। এত সুন্দর আদব, মুয়াদ্দব, শ্রদ্ধার সাথে এত সুন্দর আয়োজন, ওগুলা ওনার ওলি হওয়ার প্রমাণ, ওনার হক্কানিয়তের প্রমাণ।